এই সেই সমাধি যেখানে স্বামীর সাথে স্বইচ্ছায় জ্বলন্ত চিতায় সহমরণে গিয়েছিলেন জমিদার বংশের পুত্রবধূ হরসুন্দরী। শোনাবো সে গল্প।
তখন বৃটিশ শাসনের শেষ সময়। কীর্তিপাশা জমিদার পুত্রকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। সন্দেহের তীর স্ত্রী হরসুন্দরীর দিকে। জমিদার বাড়ির সে গল্পের দৃশ্যপট সৃষ্টি হয় সেক্সপিয়রের রাজপরিবার কেন্দ্রিক ট্রাজিক উপন্যাসের মতো। হরসুন্দরী নিজেকে সতী প্রমাণ করতে ঠিক করেন স্বামীর সাথে জ্বলন্ত চিতায় আত্মহুতি দিবেন। যে কথা সেই কাজ। শেষবারের মতো শাখা সিঁদুর আর শাড়ি গহনা পরে জমিদার বাড়ি থেকে হেঁটে আসলেন শ্মশানে। পথে স্থানীয় নারীদের মধ্যে বিলিয়ে দিলেন নিজের গহনা। এরপর নিহত স্বামীর সাথে জ্বলন্ত চিতায় আত্মহুতি দিলেন। যদিও খবর পেয়ে বরিশাল থেকে ছুটে এসেছিলেন ম্যাজিস্ট্রেট, তবে তিনি হরসুন্দরীকে থামাতে পারেননি। সতীদাহের সে সমাধিটি কালের সাক্ষী হয়ে ঝালকাঠির কীর্তিপাশায় আজও দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে লোকমুখে এ সহমরণের গল্প ছড়িয়ে পড়ে। আর সেদিন থেকেই এ সমাধিকে কেন্দ্র করে বলা হয়ে থাকে সতীদাহের দেশ বরিশাল।